মা, আমি যদি সারাদিন খেলি আর পড়াশোনা না করি, তাহলে কি হবে?
তাহলে পরীক্ষায় ফেল করবে বাবা।
তাই তো, কিন্তু এটা তো শুধু স্কুলের ব্যাপার।
ঠিক বলেছ, যেমন স্কুলের পরীক্ষা আছে, তেমনি এই দুনিয়াতেও একটা বড় পরীক্ষা আছে।
বাবা, আখিরাত মানে কি?
আখিরাত মানে হলো এই দুনিয়ার পরের জীবন, যেখানে আল্লাহ ভালো কাজের জন্য জান্নাত দেন আর খারাপ কাজের জন্য শাস্তি দেন।
যদি আমি নামাজ না পড়ি, সেটা খারাপ কাজ হবে?
হ্যাঁ বাবা, নামাজ পড়া আল্লাহর আদেশ। আমরা যদি ভালো কাজ করি, নামাজ পড়ি
আর কাউকে কষ্ট না দিই, আল্লাহ আমাদের জান্নাত দেবেন ইনশাআল্লাহ।
দেখো, দুনিয়া হলো পরীক্ষার ঘর।
আর আখিরাত হলো ফলাফল ঘোষণার দিন। তাহলে আমি এখন থেকেই ভালো কাজ করব, নামাজ পড়ব, মিথ্যা বলবো না আর সবাই সাহায্য করব।
মাশাআল্লাহ, এভাবেই তুমি জান্নাত পাবে ইনশাআল্লাহ। পৃথিবী একটি পরীক্ষার স্থান এবং আখিরাত হলো ফলাফলের দিন। ভালো কাজ করুন, প্রার্থনা করুন এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন।